আসসালামুয়ালাইকুম বন্ধুরা, আজ ঘুরতে ঘুরতে চলে এসেছি কৃষি ইনস্টিটিউট ফরিদপুর। এর ভিতরে কত সুন্দর সৌন্দর্য আজ আপনাদের দেখাবো। গেট দিয়ে প্রথমে ভিতরে ঢুকে দেখলাম অসাধারণ ভিউ, চারপাশে সবুজ আর সবুজ ফুলের গাছের সমারোহ, রাস্তার দুপাশ দুপাশ দিয়ে পাতাবাহার গাছ দিয়ে সুন্দরভাবে গাছগুলো লাগিয়ে রেখেছে সারি সারিবদ্ধভাবে। নারকেল গাছ খুবই সুন্দর দেখা যাচ্ছে, খুবই মনোমুগ্ধকর, যে কোনো ব্যক্তির মনকে আকর্ষিত করতে পারবে। এখন আমরা যাব গোলাপ ফুলের বাগানে। দেখেন কত সুন্দরভাবে বাগানে গোলাপ ফুল ফুটে আছে, খুবই তরতাজা। যে কোনো ব্যক্তি, সকল ব্যক্তি ফুলকে ভালোবাসে। গোলাপগুলো ফুটে আছে, লাল গোলাপ, সাথে জবা ফুল আছে, বিভিন্ন কালারের গোলাপ আছে। দেখেন কত সুন্দর গোলাপ। অপর প্রান্তে দেখেন সবুজ পাতাবাহার গাছের, খুবই ভালো দেখা যাচ্ছে। বৃষ্টিতে নতুন পাতা গজিয়েছে। এখন আমরা একটু সামনের দিকে এগিয়ে যাব। এপাশেও রাস্তার দুপাশে সুন্দরভাবে গাছগুলো লাগানো আছে। অপর প্রান্তে কিছু ড্রাগন গাছ লাগানো আছে। এখন আমরা ড্রাগন গাছের কাছে যাব। দেখুন ড্রাগন গাছে সুন্দর ফুল এসছে, নির্ভেজাল কীটনাশকবিহীন কিছু ড্রাগন ধরেছে। প্রতিটা গাছেই ফুল ফল আছে, কিছুদিনের ভিতরে পেকে যাবে। আমরা একটু সামনে এগিয়ে যাই। এখন আমরা আসলাম ছায়া স্থানে আদা চাষ প্রদর্শনী। এখানে দেখেন বস্তার ভিতরে আদা চাষ করতেছে, খুব সুন্দর আদা গাছগুলো ভালো জন্মেছে, এখানে আদা হবে। আমরা আর একটু সামনে এগিয়ে যাই। সামনে যাওয়ার পরে এখন আমরা আপনাদেরকে উদ্যান নার্সারি দেখাবো। এখানে পেঁপে গাছ, ড্রাগন গাছ আছে। আর আরেকটা কথা বলে রাখি, এই কৃষি ইনস্টিটিউট এরিয়াটা অনেক বিশাল এরিয়া, যা ঘুরে দেখানো সম্ভব হলো না। ভালো থাকবেন।